মসজিদুল হারাম আবার হারাম খাওয়া নিষেধ এই দুইটার মধ্যে পার্থক্য কি সুন্দর প্রশ্ন তো মসজিদুল হারাম আমরা সম্মান দিয়া বলি মক্কার মসজিদটা মসজিদুল হারাম হ্যাঁ আল্লাহ কোরআনে বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা মসজিদে হারাম আল্লাহ নিজে বলেছেন আবার বলতেছে হারাম খাওয়া আল্লাহ নিষেধ করছেন তাহলে এই হারাম খারাপ আবার ওই মসজিদে হারাম ভালো কেমনে হারা একই হারাম এখানে ভালো এখানে খারাপ কেমনে হয়ে সুন্দর প্রশ্ন ভাইরা আমার এই শব্দটার মূল অর্থ হলো সম্মান মূল অর্থ কি সম্মান মর্যাদা এই জন্য আরবে মিডিল ইস্টে মহিলাদেরকে বলে হারিম মানে তারা সম্মানের পাত্রী মর্যাদার পাত্রী তাদের দিকে অবমর্যাদা কর দৃষ্টিতে তাকাতে হয় না বা তাকাতে হয় না হারাম ভাবে এবং তাদের মর্যাদাহীন হয় এমন কোনো কাজ করতে হয় না হারিম বলা হয় এই হুরমত শব্দের অর্থ হলো সম্মান মূলত মসজিদুল হারাম সম্মানিত মসজিদ বলে এটা তো বুঝলাম এখন আমরা যেটা খাওয়া হারাম দেখা হারাম করা হারাম বলি সেটারে আমরা সম্মানিত বলি মানে কি সম্মান করে এটা করবো না সেখানে সম্মানের অর্থটা হলো আল্লাহ নিষেধ করেছেন এটা একটা রেসপেক্টের জায়গা এটা আল্লাহ করতে নিষেধ করেছেন এটা বলতে নিষেধ করেছেন এটা খাইতে নিষেধ করেছেন ওটা ধরতে নিষেধ করেছেন এদিকে যেতে নিষেধ করেছেন আল্লাহ যেগুলোকে নিষেধ করেছেন এগুলো হলো সীমানা এই সীমানাটা লঙ্ঘন করাটা আল্লাহর সম্মানার্থে উচিত না আমরা এই কাজটা কেন করি না আল্লাহ সম্মানে করি না আল্লাহর নিষেধের নির্দেশের সম্মানে করি না সেই জন্য এটাকে হারাম বলা হয় অর্থাৎ আল্লাহ সম্মানার্থে যেটা করা হয় না সেটার নাম কি হারাম তাহলে হারাম হরবার শব্দের মূল অর্থটা কি সম্মান এছাড়া মসজিদুল হারামকে মসজিদ হারাম বলার আরেকটা কারণ আছে এই মসজিদে অনেক কাজ করা যায় না হারাম যেটা অন্য জায়গায় করা যায় এহরাম পরা অবস্থা এখানে কোনো মশামাসিও মারা যায় না হালাল না হারাম সেটা এহরাম করে এহরাম করে ওমরা করতে গেছেন হজ করতে গেছেন ওই অবস্থা হারামের এরিয়াতে ঢুকলে মশামাসিও মারা যায় যায় না সম্মানিত সেখানে আল্লাহ কিছু বিশেষ জিনিসকে হারাম করেছেন এবং সেই সম্মানার্থে মসজিদুল হারাম বলা হয় তাহলে হারাম শব্দের হুরমত মূল যেটা সেটার মূল অর্থটা হলো সম্মান এই সম্মান থেকে মসজিদুল হারাম সম্মানিত মসজিদ সেখানে অনেক কিছু করা নিষেধ আবার যেগুলো আল্লাহ নিষেধ করেছেন সেগুলোও আমরা করি না কেন আল্লাহর সম্মানে সেগুলো নিষেধ সেই জন্য আল্লাহর সম্মান নির্দেশের সম্মান রক্ষা করতে গিয়ে যদি করি না এই জন্য সেগুলোর নাম কি হারাম